আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া। আজ আলোচনা করব লেখালেখি সাজসজ্জা নিয়ে। চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নামই হলো আমার লেখালেখি ও হিসাব। অর্থাৎ লেখালেখির জন্য যে সফটওয়্যারটি ব্যবহার করা হয় এর মধ্যেই এই সফটওয়্যারটি দ্বারা কিভাবে লেখাকে আরো নান্দনিক স্টাইল করে লেখা যায়, লেখার রং নির্ধারণ করা যায় এবং লেখার ভিতরে খুঁটিনাটি আরো পরিবর্তন করে আরো সুন্দর করা যায়, সেই বিষয়টা এখানে শেখানো হবে। প্রথমেই বলবো যে লেখালেখি সাজসজ্জার প্রথম বিষয় হলো ফন্টের স্টাইল নির্বাচন করা এবং তার পাশাপাশি সাইজ ও রং নির্ধারণ করা। সো ফন্ট জিনিসটা কি? ফন্ট হলো ওয়ার্ড প্রসেসরের ওয়ার্ড প্রসেসরে লেখালেখি করার জন্য বিভিন্ন স্টাইলের অক্ষরকে ফন্ট বলা হয়। এখন অক্ষরকেই ফন্ট বলা হয়। অর্থাৎ আমরা যদি বলি বাংলা অক্ষর, ঠিক আছে, ইংরেজি অক্ষর, আরবি অক্ষর, তার মানে আমরা এই যে বাংলা অক্ষরকে বলতে পারি বাংলা ফন্ট, ইংরেজি অক্ষরকে বলতে পারি ইংরেজি ফন্ট, আরবি অক্ষরকে বলতে পারি আরবি ফন্ট। এই যে ফন্ট হিসাবে ব্যবহার করছি অক্ষরকেই ফন্ট বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। লেখালেখি সাজসজ্জার প্রথমেই দেখতে হবে লেখাটি কোন ধরনের ফন্ট। ওকে, সেই ফন্টটাই আমাকে আগে সিলেক্ট করতে হবে। যদি তুমি ইংরেজি লিখতে চাও তাহলে ইংরেজি লেখার জন্য ইংরেজি ফন্ট সিলেক্ট করবে, বাংলা লিখতে চাইলে বাংলা ফন্ট। অ্যান্ড তার ভিতরে এই বাংলা লেখার মধ্যে অনেক ধরনের ফন্ট রয়েছে। অ্যান্ড ইংরেজির মধ্যে আমরা জানি যে ইটালিক লেখা, আরও বিভিন্ন ধরনের স্টাইল করে প্যাঁচা লেখা, বিভিন্ন স্টাইল রয়েছে, এগুলো আমরা এখানে নির্ধারণ করতে পারি। ফন্ট নির্বাচনের কাজ করতে হয় হোম মেনুর কোথা থেকে? হোম মেনুর ফন্ট গ্রুপ থেকে। এটা এমসিকিউ আসতে পারে যে ফন্ট নির্বাচন কোথা থেকে করা হয়। ফন্ট নির্বাচন করা হয় হোম মেনুর ফন্ট গ্রুপ থেকে। এই ফন্টের নামের উপরে একটা ড্রপডাউন বক্স রয়েছে, এটার উপর ডাবল ক্লিক করলে আমাদের কি আসে, সেই আমরা ইচ্ছা মতো ফন্টের সাইজ নির্ধারণ করতে পারি। ফন্টের নামের পাশে লেখা হচ্ছে সংখ্যা ড্রপডাউনে ক্লিক করলে, ক্লিক করার পরে একটা ঈষৎ সংখ্যা আসে, সেই ঈষৎ সংখ্যা নির্বাচন করতে হয়। এখানে অনেকগুলো সংখ্যা থাকে, সেই প্রাপ্ত সংখ্যা তুমি তোমার পছন্দ মতো সিলেক্ট করতে পারো। ফন্ট গ্রুপের আইকনে ড্রপ ডাউন বক্সে ক্লিক করলে ফন্টের রং নির্ধারণ করা যায়। তাহলে ফন্ট গ্রুপের আইকনের ভিতরে রঙের একটা আইকন রয়েছে, সেখানে ড্রপ ডাউনে ক্লিক করলে তার মধ্যে থেকে তুমি তোমার পছন্দ মতো রং বাছাই করে ফন্টের রং নির্ধারণ করতে পারো। এরপরে কি বলা হয়েছে, বুলেট নাম্বার। বুলেট নাম্বার কোনগুলো? বুলেট নাম্বার আমরা ইতিমধ্যে অনেকেই ব্যবহার করেছি ছোটবেলা থেকে, দেখলেই চিনতে পারবো। যেমন এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবগুলোই বুলেট নাম্বার। যেমন এখানে অনেকগুলো বুলেট নাম্বার দিয়ে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে। ওকে, এগুলোকে বুলেট বলা হয়। আর ওয়ান টু থ্রি ফোর বা রোমান সংখ্যায় ওয়ান টু থ্রি বা এ বি সি ডি, এগুলোকে বলা হয় হচ্ছে নাম্বার। সো এগুলো আমরা ইতিমধ্যেই চিনি অনেকেই, আজ যারা চিনো না তারা জেনে গেলে। আমরা অনেক সময় বিভিন্ন ধরনের তালিকা করে থাকি। এই তালিকার ধারাবাহিক ধারাবাহিকতা রাখার জন্য বিভিন্ন চিহ্ন, বর্ণ, সংখ্যা ব্যবহার করা হয়ে থাকে। এদেরকেই ওয়ার্ড প্রসেসরের ভাষায় বুলেট ও নাম্বার বলা হয়। হোম ট্যাবের প্যারাগ্রাফ গ্রুপে আমরা বুলেট ও নাম্বার আইকন পেয়ে থাকি। এমসিকিউ আসতে পারে যে বুলেট এবং নাম্বার আইকন কোথায় পাওয়া যায়? পাওয়া যায় হোম ট্যাবের প্যারাগ্রাফ গ্রুপে, বা কোন গ্রুপে এটা পাওয়া যায়?
প্যারাগ্রাফ গ্রুপে, বা কোন ট্যাবে এটা পাওয়া যায়, হোম ট্যাবে। এটা এমসিকিউ আসতে পারে। এরপরে দেখো উদাহরণ হিসাবে কিছু আর কি আমাদের দেওয়া আছে যে বুলেট দিয়ে কিভাবে লিখতে পারি অ্যান্ড নাম্বার দিয়ে আমরা কিভাবে লিখতে পারি। যেমন আমি কিবোর্ড, মাউস, তারপর হচ্ছে পেন ড্রাইভ, এই সকল বিষয়কে আমরা বুলেট নাম্বার দিয়ে লিখেছি, মনিটর, প্রিন্টার, সাউন্ড বক্স ইত্যাদি। আবার হচ্ছে র্যাম, মাদারবোর্ড, প্রসেসর, এগুলোকেও আমরা এক দুই তিন চার করে আমরা সংখ্যায় লিখেছি। অর্থাৎ তার মানে নাম্বারিং অ্যান্ড বুলেট আশা করি তোমরা বুঝতে পেরেছো কিরকম ভাবে আমরা লেখাটা ইউজ করে থাকি। এগুলো সবই মাইক্রোসফট ওয়ার্ড এর ভেতরে ইউজ করা হয়ে থাকে লেখালেখি সাজসজ্জার জন্য। লাইন ব্যবধান, লাইন ব্যবধান বলতে বোঝানো হয়েছে দুটি লাইনের মধ্যবর্তী দূরত্ব নির্ধারণ করার টুলকে লাইন ব্যবধান বলা হয়। অর্থাৎ একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব কতটুকু হবে সেইটা নির্ধারণ করা। এই যে দেখো প্রত্যেকটা লাইনের মধ্যে কিন্তু একটা নির্দিষ্ট গ্যাপ রয়েছে, এই গ্যাপটা নির্ধারণ করার জন্য আমরা লাইন ব্যবধান টুলটি ব্যবহার করে থাকি। ওকে, এরপরে টেবিল বা সারণী যোগ করার জন্য কোথায় ক্লিক কোথায়? টেবিল বা সারণী যোগ করার জন্য ওয়ার্ড দু হাজার সাত এর রিবনের ভেতরে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ইনসার্ট ট্যাব। ঠিক আছে, সেই ইনসার্ট ট্যাবে আমরা ক্লিক করলে টেবিল বা সারণী যুক্ত করা যায়। ক্লিক করার পরে টেবিলে ক্লিক করতে হয়। এই টেবিলে ক্লিক করলে আরো একটি অপশন আসে ইনসার্ট টেবিল। এটা ক্লিক করার সাথে সাথে একটি ডায়ালগ বক্স আসবে, সেখান থেকে রো এবং সারির সংখ্যা সিলেক্ট করতে হবে। অর্থাৎ টেবিল তৈরি করার জন্য তুমি কয়টি রো এবং কয়টি সারি চাচ্ছ সেইটা নির্ধারণ করতে হবে। অর্থাৎ এখানে আমি চারটি রো আর হলো চারটি কলাম তৈরি করেছি, ঠিক আছে, বা পাঁচটি কলাম তৈরি করেছি, চারটি রো রয়েছে। তাহলে আমি এই যে রো, রো মানে হচ্ছে আড়াআড়ি বরাবর যেটা, এগুলোকে রো বলা হয়, লম্বা বরাবর বা খাড়া বরাবর যেটা রয়েছে সেটাকে হচ্ছে কলাম বলা হয়। এই রো এবং সারির সমন্বয় কিন্তু একটা টেবিল তৈরি হয়, আর সেটা তুমি ওইখানে সিলেক্ট করতে পারবা কয়টা রো লাগবে কয়টা সারি লাগবে। সেটা হচ্ছে তুমি যে ইনসার্টে ক্লিক করে টেবিলে অ্যান্ড ইনসার্ট টেবিলে ক্লিক করার পর একটা অপশন আসে, সে অপশনে তুমি সেটা লিখে দিলেই তোমার টেবিলটা তৈরি হয়ে যাবে। এরপর কি বলা হয়েছে, যোগ হচ্ছে কি যোগ করা, ছবি যোগ করা। কোনো একটা পেজের ভিতরে তুমি ছবি অ্যাড করতে চাচ্ছ বা ছবি যোগ করতে চাচ্ছ, সেই ক্ষেত্রে ডকুমেন্টের ছবি ডকুমেন্টের ছবি যোগ করার জন্য ওয়ার্ড দু হাজার সাতের রিবনের ইনসার্ট ট্যাবে ক্লিক করতে হয়। আমরা টেবিল যুক্ত করার জন্য ইনসার্ট ট্যাবে ক্লিক করেছি, তেমনিভাবে ছবি যুক্ত করার জন্য ইনসার্ট ট্যাবে ক্লিক করেছি। ইনসার্ট ট্যাবে ক্লিক করার পর ইলাস্ট্রেশন গ্রুপ নামে একটা গ্রুপ আসে, সেই গ্রুপে পিকচার্স নামে একটা আইকন থাকে, সেই আইকনে ক্লিক করার পর একটা ডায়ালগ বক্স আসে, সেখান থেকে তুমি তোমার পছন্দ মতো হচ্ছে ছবি জায়গা নির্ধারণ করে ছবি নির্দিষ্ট করে দিলেই ডকুমেন্টে ছবিটি যুক্ত হয়ে যাবে। এভাবে ইলাস্ট্রেশন গ্রুপে clip art, shape art, word, তারপর স্মার্ট আর্ট, চার্ট যোগ করা সুবিধা রয়েছে। এভাবে মাইক্রোসফট ওয়ার্ড দু হাজার সাতে আমরা ব্যবহার করতে পারি, কিভাবে যোগ করা যায় এবং কিভাবে টেবিল যুক্ত করা যায়। এরপরে দেখো মাইক্রোসফট ওয়ার্ড দু হাজার সাতে আরো অনেক কাজ করা যায়, যেমন হলো ওয়ার্ড আর্ট যুক্ত করা। ওয়ার্ড আর্ট কি? ওয়ার্ড আর্ট হলো বিভিন্ন স্টাইলের অক্ষর যুক্ত করা। তো হচ্ছে ইনসার্ট ট্যাবেই আমরা এটা পাই। যেমনিভাবে আমরা বললাম যে ইনসার্ট ট্যাবে টেবিল পাই, ছবি যোগ করতে পারি সেই ইনসার্ট ট্যাবে। এছাড়াও ইনসার্ট ট্যাবের মধ্যে আর কি পাই, ওয়ার্ড আর্ট যুক্ত করার যে বিষয়টা সেটাও আমরা এখানে পেয়ে থাকি। তাহলে ইনসার্ট ট্যাব থেকে ইচ্ছা করলে বিভিন্ন স্টাইলের অক্ষর যোগ করা যায়। এর জন্য ইনসার্ট ট্যাবের টেক্সট গ্রুপে ওয়ার্ড আর্ট এ ক্লিক করে স্টাইল নির্বাচন করতে হবে। এরপর ডায়ালগ বক্সে ডায়ালগ বক্সটা আসবে, তাতে ফন্ট ঠিক করে দিলেই আমাদের কাঙ্ক্ষিত স্টাইলটি প্রদর্শিত হবে। অর্থাৎ তুমি কি টাইপের স্টাইলে লেখা লিখতে চাচ্ছ সেখানে সেটা তুমি এখানে লিখতে পারবে আর কি। এরপরে কি বলা হয়েছে, মার্জিন ঠিক করা। মার্জিন ঠিক করা বলতে বোঝানো হয় যে তুমি একটা পেজের ভিতরে কতটুকু মার্জিন দিতে চাচ্ছ সেইটা তুমি এখানে সিলেক্ট করতে পারো। ডকুমেন্টের লেখা মার্জিন ঠিক করতে হলে রিবন এর পেজ লেআউটে ক্লিক করতে হয়। তাহলে এমসিকিউ আসতে পারে, ডকুমেন্টে লেখার মার্জিন ঠিক করার জন্য কোথায় ক্লিক করতে হয়, সেটা হলো পেজ লেআউটে ক্লিক করলে আমরা লেখার মার্জিন ঠিক করতে পারি। ওকে, এরপর মার্জিন আইকনে ক্লিক করে মার্জিন ঠিক করতে হয়। অর্থাৎ আমরা ওখান থেকে পেজ লেআউটে ক্লিক করলে মার্জিন অপশনটা আসে, আর সেখান থেকে মার্জিনে ক্লিক করলে মার্জিন দিতে পারি। মার্জিন আইকনে ক্লিক করার পর মার্জিন নির্ধারণ করে বিভিন্ন অপশন দেখা যায়, সেখান থেকে তোমার পছন্দ মতো তোমরা মার্জিন নির্ধারণ করতে পারো। আর এই যে পছন্দ মতো তুমি মার্জিন নির্ধারণ করছো, এটাকে কাস্টমাইজ মার্জিন বলা হয়। আর এই কাস্টমাইজ মার্জিনে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করলে নিজস্ব মার্জিন ব্যবহার করা যায়। এমসিকিউ আসতে পারে যে নিজস্ব মার্জিন বা হচ্ছে নিজের পছন্দ মতো মার্জিন নির্ধারণ করার জন্য কোথায় ক্লিক করতে হবে। সো নিজের পছন্দ মতো মার্জিন বা নিজস্ব মার্জিন ব্যবহার করার জন্য কাস্টমাইজ মার্জিনে ক্লিক করতে হয়, অথবা মার্জিন ঠিক করার জন্য কোথায় ক্লিক করতে হয় বা কোন ট্যাবে ক্লিক করতে হয়, রিবনের পেজ লেআউটে ক্লিক করতে হয়, এই এমসিকিউটা আসতে পারে। এরপরে হচ্ছে প্যারাগ্রাফ লাইন ব্যবধান নির্ণয়, অর্থাৎ একটা প্যারার সাথে আর একটা প্যারার কতটুকু দূরত্ব হবে, ঠিক আছে। এই যে যেমন দেখো এই প্যারাটার সাথে এই প্যারাটার একটা দূরত্ব রয়েছে, এই প্যারাটার সাথে এই প্যারাটার একটা দূরত্ব রয়েছে। এই প্যারার মধ্যে লাইন ব্যবধান দেওয়া বা ডিস্টেন্স দেওয়ার জন্য কোথায় ক্লিক করতে হয়, এমসিকিউটা আসতে পারে। ডকুমেন্টের প্রত্যেকটা লাইনের মধ্যে কি পরিমাণের ব্যবধান হবে তা নির্ধারণ করতে রিবনের পেজ লেআউট ট্যাবে ক্লিক করতে হয়। এমসিকিউ আসতে পারে যে আমাদের প্যারাগ্রাফ লাইন ব্যবধান নির্ধারণ করার জন্য কোথায় ক্লিক করতে হয়। তাহলে আমাদের প্যারাগ্রাফ লাইন ব্যবধান দেওয়ার জন্য কোথায় ক্লিক করতে হবে, পেজ লেআউট হচ্ছে ট্যাবে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে প্যারাগ্রাফ গ্রুপের স্পেসিফিং এ লাইন এর আগে ও পরে কতটা পয়েন্ট জায়গা থাকবে তা নির্ধারণ করা হয়। অর্থাৎ একটা লাইনের আগে এবং পরে কতটুকু জায়গা স্পেস থাকবে সেইটাই নির্ধারণ করা হয় আমাদের প্যারাগ্রাফ লাইন ব্যবধানের মাধ্যমে। এরপরে আমরা পৃষ্ঠা নাম্বার নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা নাম্বারে কি বলা হয়েছে চলো দেখি। পৃষ্ঠা নাম্বার দেওয়ার জন্য কোথায় ক্লিক কোথায়, এরকম এমসিকিউ সাধারণত এসে থাকে। সো ডকুমেন্ট প্রস্তুত করার একটা গুরুত্বপূর্ণ কাজ হলো প্রতিটি পৃষ্ঠার নাম্বার দেওয়া। অর্থাৎ কোনো একটা ডকুমেন্ট বা কোনো একটা ফাইল তুমি যাই লেখো না কেন বা যাই করো না কেন কম্পিউটারে, প্রথমে তোমাকে পৃষ্ঠা নাম্বার দিতে হবে প্রত্যেকটা পেজে। যেমন তোমাদের বইয়েরও প্রত্যেকটা নাম্বার আছে পৃষ্ঠা, তাই না? তাহলে এই পৃষ্ঠা নাম্বার দেওয়ার জন্য অ্যাকচুয়ালি কোথায় ক্লিক করতে হয়, এই কাজটি করার জন্য রিবনের ইনসার্ট ট্যাবের হেডার ফুটারে, রিবনের ইনসার্ট ট্যাবের হেডার অ্যান্ড ফুটার গ্রুপ এ পেজ নাম্বারে ক্লিক করতে হয়, ঠিক আছে? তারপরে ইনসার্ট ট্যাবের ভিতরে পৃষ্ঠা নাম্বার পাওয়া যায় হেডার অ্যান্ড ফুটার গ্রুপে। আর হেডার আর ফুটারের কাজ কি? হেডারে ক্লিক করলে পৃষ্ঠার উপরের দিকে নাম্বারটা থাকবে, ফুটারে ক্লিক করলে পৃষ্ঠার নিচের দিকে নাম্বারটা আসবে। তাহলে আমরা নির্দিষ্টভাবে অপশনটি বাছাই করে নিব যে আমি হেডারে হচ্ছে পৃষ্ঠা নাম্বার দিতে চাই নাকি ফুটারে, অর্থাৎ পৃষ্ঠার নিচে দিতে চাই নাম্বারটা নাকি পৃষ্ঠার উপরে দিতে চাই। তোমাদের বইয়ের দেখবা পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে বইয়ের উপরে, কিন্তু তুমি যদি একটু কবিতার বই বা গল্পের বইগুলো একটু দেখো তাহলে সেই ক্ষেত্রে দেখবা পৃষ্ঠার নিচের দিকে কিন্তু নাম্বার দেওয়া থাকে। তার মানে তারা কিন্তু ফুটার ব্যবহার করে, অর্থাৎ ইনসার্ট ট্যাবে ফুটারে ক্লিক করে পৃষ্ঠা নাম্বারটি বাছাই করেছে, অপশনটি বাছাই করেছে। আশা করি তোমরাও এখন থেকে পৃষ্ঠা নাম্বার বাছাই করতে পারবে আমাদের ওয়ার্ড প্রসেসর দু হাজার সাত থেকে। আচ্ছা, এখন অনেকেই ভাবতে পারো ওয়ার্ড প্রসেসর ব্যবহার শুধু কি সাথেই এই সিস্টেমগুলো? নো, দু হাজার সাত, দু হাজার দশ, দু হাজার এগারো এই যে আপডেট যে সকল হচ্ছে রয়েছে ওয়ার্ড প্রসেসরগুলো সেম একইভাবেই কাজ করে। একটু একটু জাস্ট আপডেট এসেছে, আরো এটার সাথে আরো মডিফাই করে আরো বিষয় অ্যাড করা হয়েছে। এরকম না যে এগুলো কাজ করা যায় না, সেম এখানে যেই যেই কাজগুলো করা যায়, যেমন ছবি যোগ করা, টেবিল যুক্ত করা, ওয়ার্ডার যুক্ত করা, মার্জিন দেওয়া, পেজ লেআউট তৈরি করা, তারপর হচ্ছে পেজের ভেতরে প্যারাগ্রাফ লাইন ব্যবধান দেওয়া, পৃষ্ঠা নাম্বার দেওয়া, সেম একইভাবে সেম একই রকমই আছে। এর সাথে আরো অন্যান্য বেশি কিছু ইনক্লুড করা হয়েছে, এই আর কিছুই না। এই দেখো, এরপরে আমাদের এই যে এত কিছু আমরা শিখলাম ওয়ার্ড প্রসেসরে, এছাড়াও ব্যবহার করার জন্য বানান পরীক্ষণ ও সংশোধন করার জন্য একটা সফটওয়্যার রয়েছে, সেটি ইতিমধ্যে আমরা বলেছি স্পেল চেকার। এই স্পেল চেকারের মাধ্যমে ডকুমেন্টের কোথাও কোনো বানান ভুল হলে তা সংশোধন বা পরীক্ষণ করা যায়। অর্থাৎ আমরা চাইলে খুব সহজেই একটা হচ্ছে বানান ধরো ভুল হয়ে গেছে লেখার মধ্যে, সেটা আমি সংশোধন করতে পারি। কিভাবে? যখন লেখাটা লেখা হয় টাইপ করার সময় বানান ভুল হলে তার নিচে একটা রেড কালার আন্ডারলাইন দেখায়, সেটার উপর তুমি ক্লিক করে ওখানে তারা সাজেস্ট লিস্ট দেয় যে আপনি কোন বানানটা নিতে চাচ্ছেন। ওর মধ্যে যদি কোনো বানান সঠিক থাকে সেটার উপর ক্লিক করলেও হবে, অথবা তুমি ব্যাক স্পেস চেপে বা ওই ওয়ার্ডটাকে ডিলিট করে দিয়ে তুমি ওই জায়গায় তোমার যে কাঙ্ক্ষিত ওয়ার্ডটা বা সঠিক ওয়ার্ডটা তুমি টাইপ করে নিতে পারবে। সো ওয়ার্ড প্রসেসর অনেক অনেক সুবিধা রয়েছে, যে কারণে ওয়ার্ড প্রসেসর খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা বেশি বেশি ব্যবহার করে থাকি। সো আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আবারও দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।